আসসালামু আলাইকুম। এটা একটা লুমিনেন্স আইপিএস, ঠিক আছে? তো আপনারা দেখেন, এই আইপিএসটা একদম নতুন, দেখাও, একদম নতুন, মাত্র 2 বছর চলছে। 2 বছর চলাতেই আইপিএসটা নষ্ট হয়ে গেছে। তো আমার কাছে আসছে সার্ভিসের জন্য, সার্ভিস করছি, এগুলো খুব কম হয়, ঠিক আছে, খুব কম হয়, তারপরে করছি, অনেক টাকা খরচ হয়েছে। আর আমরা নিজেরা যে আইপিএসগুলো বানাই, সেই আইপিএসগুলো দেখেন, এই যে দেখেন, এই বোর্ডটা হলো আমাদের, এই বোর্ডটা আমাদের, আর এই বোর্ডটা হলো লুমিনেন্স কোম্পানির। তো কোম্পানির বোর্ড দেখেন আর আমাদের বোর্ড দেখেন, আমরা এটা দিয়ে একটা 800 ওয়াট মেশিন বানাই, চারটা ফ্যান চালানোর অনুমতি দিয়ে দিই। আর এই যে দেখেন, মুসফেট দিছে তিনটা তিনটা, আর আমরা দিচ্ছি চারটা চারটা। এটাতে আমরা চারটা ফ্যান চালানোর অনুমতি দিই, আর ওরা পাঁচটা থেকে ছয়টা ফ্যান চালানোর অনুমতি এরা দেয়। তো নষ্ট হবে না কি হবে? আর ওরা যে ট্রান্সফর্মার ইউজ করে, এই যে দেখেন, খাস অ্যালুমিনিয়াম, ডাইরেক্ট সাদা, দেখছেন? আর ট্রান্সফর্মার কত ছোট। আর এই যে দেখেন আমাদের যে ট্রান্সফর্মারটা, এই যে দেখেন, এই হলো আমাকে 800 ওয়াট মেশিনের ট্রান্সফর্মার, অরিজিনাল তামা, কোনো অ্যালুমিনিয়াম নাই, সরাসরি অরিজিনাল তামা। এবং দেখেন কত বড় সাইজে, ঠিক আছে? তো যারা মেশিন কিনবেন, বুঝে শুনে কিনবেন, কারণ আমাদের কাছ থেকে বানাইলে এটা সবসময় সার্ভিস পেয়ে থাকবেন। এই মালটার প্রত্যেকটা মাল পাওয়া যায়। আর এই মালটার যদি একবার এই সিস্টেম আইসিটা মাইর খেয়ে যায়, তাহলে আর পাইবেন না, বা অন্যান্য চিপস মাইর খেয়ে গেলে সহজে এগুলো পাওয়া যায় না। তো এই যে দেখেন আমাদের যে সার্কিট, এগুলো সার্কিট সম্পূর্ণ পার্টস পাইবেন আমাদের কাছে, আমরা এগুলো সার্ভিসিং করতে পারবো। সবাই ভালো থাকবেন।